আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একুশে টেলিভিশনের কোরআনিক ব্যাখ্যা অনুষ্ঠান কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই অনুষ্ঠান থেকে, অর্থাৎ এই কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে কোরআনুল কারিমের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে শবে মেরাজ। প্রথমত হচ্ছে এই পৃথিবীতে লক্ষাধিক নবী রসুলরা জমিনে এসছেন। তারা নবী ছিলেন, রসুল ছিলেন। আল্লাহ পাক তাদের কাউকে কাউকে কিতাব দিয়েছেন। জমিনের মানুষদেরকে তিনি আল্লাহর সাথে পরিচয় করে দিয়েছেন। একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, ইলাহ নেই। এই সব বিষয় আল্লাহর পক্ষ থেকে তারা দাওয়াত দিয়েছেন। তারই ধারাবাহিকতায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম নবী খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন থেকে কিভাবে বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ রাব্বুল আলামিনের খাস কামরায় গিয়েছিলেন, এই বিষয়টি কোরআন কারিমের মধ্যে যা রয়েছে তা আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। কোরআনুল কারিমের সূরা বানী ইসরাইল 15 নম্বর পারার প্রথম যে সূরাটি, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজে যাওয়ার ফার্স্ট স্টেপ, অর্থাৎ কিভাবে গিয়েছেন সেই বিষয়টি এভাবে উল্লেখ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন, বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে অর্থাৎ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে যিনি তার রব তার বান্দাকে সফর করিয়েছেন, নৈশ ভ্রমণ করিয়েছেন। আসরা মানে নৈশ ভ্রমণ, রাত্রে তিনি ভ্রমণের ব্যবস্থাটি করেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাইতুল্লাহতে ছিলেন বা তার ফুফি উম্মে হানির ঘরে তিনি ছিলেন। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি বাহন দিয়ে পাঠিয়ে দিয়ে বললেন, হে নবী, আপনি এই বাহনের উপরে উঠুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাহনের উপরে উঠলেন এবং সেই বাহন থেকে এক মুহূর্তের মধ্যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়ে তিনি হাজির হলেন। বাইতুল্লাহ মক্কাতুল মুকাররমা যে মসজিদ, এরপর হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা মসজিদ, এরপরেই হচ্ছে এই মসজিদে আকসা। এই মসজিদে আকসার যে স্থান বা তার যে মর্যাদা, সেই জায়গাটিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিলেন। মুসলমানদের প্রথম কাবা ছিল বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসের দিক ফিরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দীর্ঘদিন নামাজ পড়েছেন। তো সেইখানে গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে বাহনে করে নিলেন, সে বাহনটা বাইতুল মুকাদ্দাসের সামনে আগের থেকে প্ল্যান আল্লাহ রাব্বুল আলামিন করে রাখলেন। এই মেহমানকে নেওয়ার জন্য আল্লাহর সর্বোচ্চটুকুন বা আল্লাহ অত্যন্ত গুরুত্বের সাথে তিনি তাকে রিসিভ করালেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস থেকে আরও পরে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। বাইতুল মুকাদ্দাসে গিয়ে তিনি তার বাহনটা রাখলেন, সেখানে বাহনটা আগের থেকে রাখার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রাখলেন এবং তিনি ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দুরাকাত নামাজ আদায় করলেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ইমামতিতে অসংখ্য ফেরেশতা, অসংখ্য নবী রসুলগণ নামাজ পড়েছেন। তিনি হচ্ছেন ইমামুল মুত্তাকিন, অর্থাৎ পৃথিবীতে যত ইমাম নবী রসুল সকলেই তাকওয়াবান, পরহেজগার ছিলেন, পরহেজগার মুত্তাকিন ছিলেন সবাই একদম পরিপূর্ণ। কোনোভাবে কোনো নবী রসুল এক জাররা পরিমাণে তাকওয়া তাদের মধ্যে ঘাটতি ছিল না। কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ওভার তাকওয়াবান ছিলেন, মুত্তাকিন ছিলেন, পরহেজগার ছিলেন, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন। সেই তিনি একমাত্র যোগ্যতা রাখেন এই অসংখ্য নবী রসুলদেরকে মুক্তাদি বানিয়ে তিনি ইমামতি করতে। তিনি সামনের কাতারে গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ফামানি, আপনি সামনে আসুন, আপনি ইমামতি করুন। দুরাকাত নামাজ হলো, আজান হলো, একামাত হলো, নামাজ পড়লেন অথবা একামাত এবং নামাজের পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মুসল্লি দেখছেন এরা কারা আপনি চেনেন? নবীজি বললেন, না, আমি তো চিনি না। বললেন, এরা হচ্ছে অসংখ্য নবী রসুলদের কথা তিনি পরিচয় করে দিলেন। এই পরিচয়ের পরে নবীজি সেখান থেকে রফরফ নামক বোরাকে করে তিনি কোথায় উঠলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সঙ্গে করে নবীজি একেবারে সাত আকাশের প্রথমে চলে গেলেন। এই প্রথমে যাওয়ার পরে কি ঘটনা ঘটছে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমানে, এ কথাগুলি আমরা শুনব। থাকুন আমাদের সাথে। নিচ্ছি অনুষ্ঠানের ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান কোরআনের সূত্র অনুষ্ঠানে। আমরা বলছিলাম শবে মেরাজ নিয়ে, অর্থাৎ মেরাজ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সংঘটিত হয়েছে। আর পৃথিবীতে কোনো নবী রসুলদের জীবনে একবারও সংঘটিত হয়নি। এটা হচ্ছে আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় সম্মান, এবং তিনি যে শ্রেষ্ঠ নবী তার যতগুলি প্রমাণ রয়েছে, মর্যাদা রয়েছে, এর মধ্যে এই মেরাজ হচ্ছে অন্যতম। বাইতুল মুকাদ্দাস থেকে তিনি এবার সাত আকাশে পাড়ি দিচ্ছেন। তিনি গেলেন, প্রথম আকাশে গিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করলেন। ভিতর থেকে আওয়াজ হলো, মানান্তা, কে তুমি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আনা জিবরাইল। অপর প্রান্ত থেকে আবার বলল, তোমার সাথে কে? হ্যাঁ, তো বললো, মাক, তোমার সাথে কে? তিনি বললেন, আমার সাথে বিশ্বনবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলার সাথে সাথে গেটটা খুলে দেওয়া হলো। এর মানে হচ্ছে নবীজি সেই গেট থেকে যাওয়ার পারমিশন বা অনুমতি, এই পারমিশনটা বা অনুমতিটা আগের থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিয়েছেন যে আমার কাছে এরকম নবী আসবেন। এক একটা আসমান পার করেছেন আর এক একজন নবীর সাথে দেখা হয়েছে। সমস্ত নবীদের সাথে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম বিনিময় হয়েছে। আরশে আজিমে তিনি যেখানে তার কুরসি, চেয়ার বা খাস কামরা, সুবহানাল্লাহ, সেখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। দুজনের মধ্যে অনেক কথা হলো, দুজনের মধ্যে অনেক কুশল বিনিময় থেকে শুরু করে অনেক কথা। সে কথাটা কি, কি কি কথা আল্লাহর সাথে আর নবীর সাথে হয়েছে, এ ব্যাপারে কোরআনুল কারিমের মধ্যে কিন্তু স্পষ্ট ধারণা রয়েছে। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে কথাটি বললেন, হে নবী, আমি আপনাকে ডেকেছি এই ধুলির ধরার থেকে, জমিন থেকে বাইতুল মুকাদ্দাস, সেখানে নামাজ পড়েছেন, সেখান থেকে বিশেষভাবে অত্যন্ত সংক্ষিপ্ত ক্ষিপ্র সময়ের মধ্যে আপনি আমার দরবারে চলে আসছেন। এখন আপনার কাছে যে ফরমান, যে অডিয়েন্স, যে আইন কানুন বা যে বার্তাটা আমি দিতে চাই আপনার মাধ্যমে আপনি গিয়ে আপনার উম্মতদেরকে জানিয়ে দেবেন, এবং আপনার জন্য আপনার উম্মতের জন্য কথা প্রযোজ্য। সেটা কি? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহর সাথে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে কথা হয়েছে, এই কথা শুরুটাই আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ঠিক এইভাবেই বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলছেন চূড়ান্ত একটা সিদ্ধান্ত আমি আপনার মাধ্যমে দিয়ে দিলাম জমিনের সমস্ত লোকজনের জন্য, মানুষের জন্য, আমার বান্দাদের জন্য চূড়ান্ত একটা মেসেজ। সেটা কি? আপনার কাছে আজকের এই মেসেজটা এই ডেকে এনে মেসেজ দিলাম আমি, যে জমিনের কোনো মানুষ, আমার কোনো বান্দা আমার ছাড়া আর কারো কোনো ইবাদত বন্দিগি করতে পারবে না, শিরিক করতে পারবে না, আমাকে ছাড়া আর কেউ ইলাহ মানতে পারবে না। আমি মানুষের ভাগ্য ভালো এবং মন্দ এটার মালিক হচ্ছে আমি, রেজেক দানের মালিক আমি, বিপদ বালা মুসিবত থেকে উদ্ধার করার মালিক হচ্ছে আমি। সব মিলিয়ে বান্দার যাবতীয় জিম্মাদার, যাবতীয় দায় দায়িত্ব হচ্ছে আমার। এই বান্দারা আমার ছাড়া আর কারো কোনো ইবাদত বন্দিগি আনুগত্য অনুসরণ করতে পারবে না। এটা আমি চূড়ান্তভাবে আপনাকে জানিয়ে দিলাম। It is final decision. আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বললেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপরে মানুষের জন্য আরও কাজ আছে। সে কাজটা কি? সে কাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুনতে হবে, সবার জন্য প্রযোজ্য। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন শুধু নিজেরটা বুঝে নিয়েছেন তা না, বিষয়টা হলো তিনি যে শুধু একমাত্র আমাদের কাছ থেকে তিনি ইবাদত নিতে চান, বন্দিগি নিতে চান, প্রশংসা নিতে চান, এটা না, শুধু তিনি সবার স্বার্থ রক্ষা দেখেছেন, স্বার্থ দেখেছেন। কিভাবে? আল্লাহ পাক বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য যে মানুষ তার পিতামাতার প্রতি এহসান করবে, দরদশীল হবে, মায়াশীল হবে, সেবা করবে। এর মানে হচ্ছে এহসান কথার অর্থ হচ্ছে বাবার প্রয়োজন যা, তার যে সমস্ত রাইট বা অধিকার যা রয়েছে সন্তানের প্রতি, সন্তান যে সমস্ত অধিকার বাবাকে দিতে বাধ্য, এর মধ্যে একটা হচ্ছে এহসান মানে অতিরিক্ত। এর মানে হচ্ছে বাবার যা প্রয়োজন সেটা তো দিবি, অতিরিক্ত অ্যাডিশনাল আরও কিছু তাকে দিয়ে সন্তুষ্ট রাখবে। কোরআনুল কারিমের মধ্যে এই যে কথা বললাম পিতামাতা, আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, উপাত্ত রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা হাজির হব অনুষ্ঠানের পর্যায়ে। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি ইনশাআল্লাহ। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম পিতামাতার প্রতি অ্যাডিশনাল, অর্থাৎ এহসান কথার অর্থ হচ্ছে অতিরিক্ত, প্রাপ্য যা দেওয়ার পরে আরও, সেটা কি বাবা মার বেশ কিছু প্রয়োজন, খাবারের প্রয়োজন, ওষুধের প্রয়োজন, চিকিৎসা, তারপরে তার আরও অনেক কিছুর প্রয়োজন যা রয়েছে, এর বাইরে আমি বাবা মাকে আরও অতিরিক্ত টেক কেয়ার করবো, এটাকে এহসান বলা হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বাবা মায়ের ক্ষেত্রে একজন যদি বৃদ্ধ হয় বা মা বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে, যে কোনো একজন অথবা দুইজনও যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তবুও তাদের প্রতি তোমরা কিরূপ আচরণ করবে? ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, মানে তাদের ব্যাপারে উহ শব্দ ব্যবহার করতে পারবে না। এতটাই আল্লাহ রাব্বুল আলামিন বাইন্ডিংস দিয়েছেন, এতটা আল্লাহ রাব্বুল আলামিন কঠিন নির্দেশ দিয়েছেন আমাদেরকে। তোমার বাবা এক সে হোক আর মা হোক, অর্থাৎ দুইজন যদি বৃদ্ধ হয় তাহলে বার্ডেনটা একটু তোমার উপর বেড়ে যেতে পারে, এই তো, এই জন্য দুইজনের কথা বলা হয়েছে। একজন হয়তো হলে একটু তোমার জন্য একটু কষ্ট কম হতে পারে, বাবা হোক বা মা হোক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন দুইজন তোমার জীবদ্দশায় বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছে, তাহলে কি হবে? তুমি এটাকে বার্ডেন মনে করতে পারবে না, এটা বোঝা মনে করতে পারবে না। এই দুইজনকে লালন পালন করতে তুমি বাধ্য। আল্লাহ পাক বলছেন তুমি বাধ্য। এই লালন পালন করার ক্ষেত্রে তোমার যে তৌফিক যেটুকু রয়েছেন, তোমার যতটুকু সামর্থ্য রয়েছে সেই অনুপাতে করবে। তবে এক্ষেত্রে কখনই বিরক্ত হয়ে, কখনোই তাদের প্রতি একটু অন্যরকম হয়ে উহ শব্দ ব্যবহার করতে পারবে না। এখন কোরআন কারীমের মধ্যে স্পষ্ট আছে। আর একটা হচ্ছে ওলা তানহার হুমা, ধমক দিতে পারবে না। ধমকটার কথা কেন এসছে? ধমকের কথা এসছে, বাবা এখন আপনি এসছেন অফিস থেকে, বাবা বলতে পারে বাবা আমার তো ওষুধ নেই, আমার তো এই জিনিসটা খেতে মন চায়, বা আমার এটা পড়ার দরকার, আমার এই জিনিসটা প্রয়োজন। এখন আপনি কি বলবেন? আমি এখন অফিস থেকে এসেছি, এখন আমি কাজ থেকে এসেছি, এখন তুমি বলো, আগে বললে না কেন, এখন আমি পারবো না। নো, বলা যাবে না। কেন যাবে না জানেন? ধমক দেওয়া। আপনি আমি যখন ছোট্ট ছিলাম না, তখন আপনার আমার অনেক, আপনি আমি অসুস্থ হয়েছিলাম, জ্বর হয়েছিল, নিউমোনিয়া হয়েছিল, তারপরে ডিসেন্ট্রি হয়েছিল, অনেক কিছু হয়েছিল। কিন্তু আমাদের তখন কিন্তু বাবা রাত আর দিন দেখেনি, তখন তার কাছে টাকা আসে না না আসে সেটা সে দেখেনি। সে বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করে আনুক, মা তার স্বর্ণ বিক্রি করুক, যা করুক, সন্তানকে দ্রুত সে হসপিটালে নিয়ে গেছে। মা এরকম হসপিটালে নিয়ে সন্তানকে চিকিৎসা করিয়েছে। তখন সন্তান যখন শ্বাস নিতে কষ্ট হয়েছে, তার যখন প্রচণ্ড জ্বর, 103-4 জ্বর হয়ে গেছে, তারপরে অনেক ওষুধপাতিতে কমে না, তখন মা, আমরা তো হয়তো কেঁদেছি, আর মা আমাদেরকে নিয়ে পায়চারি করেছে, বারান্দায় করেছে, ঘরে করেছে, হাসপাতালের বারান্দায় করেছে। তখন একটা পর্যায়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আল্লাহ আমার এই সন্তানকে আমার হায়াত দিয়া, আমার হায়াত দিয়া, আমার হায়াত নিয়ে আমার সন্তানটাকে তুমি বাঁচাইয়ে দাও। এই কথা মা বলেছেন। শীতের রাত্রে সবাই ঘুমিয়ে গেছে, সন্তান কেঁদেছে, মা কিন্তু আবার বুকের খাবার খাওয়াইছে। সন্তান পায়খানা প্রসাব বা বিছানা নষ্ট করেছে, মা ওই ঘুম পড়েছে, আবার সাথে সাথে সে কি করেছে জানেন? সুন্দর বিছানা করে দিয়ে আবার বুকের সাথে জড়াই রাখছে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তুমি যত বড় অফিসার হও, যত শিক্ষিত হও না কেন, তোমার যতই হাই লেভেল স্ট্যাটাসে হোক না কেন, তোমার দুইজন বাবা আর মা দুইজন হোক আর একজন হোক, বিছানায় যদি 20 বছর থাকে প্যারালাইজড হয়েও, তারপরেও তুমি অফিস থেকে এসছো, ব্যবসা প্রতিষ্ঠান থেকে এসছো, তোমার শরীর খারাপ থাকতে পারে, কিন্তু তোমার বাবা একটা জিনিস বলেছেন, বাবা আমার এটা খেতে মন চায়, বাবা আমার ওষুধ চায়, আমার ওষুধ দিতে হবে, তুমি শব্দ ব্যবহার করবে না যে এখন কেন, চোখ রাঙিয়ে তারপরে ঘাড় মোটা করে কথা বলতে পারবে না, অসহায়ের মতন।
অসহায়ের মতন ব্যাগটা বাজারটা রেখে তারপর তুমি তোমার বাবার চাহিদা পূরণ করে দেবে। ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দেবে না। অকুল্লাহুমা কওলান কারিমা, সাথে সাথে বলছেন মিষ্টি কথা বলবা, সুইট ল্যাঙ্গুয়েজ, মিষ্টি ভাষা, সফট ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। মায়ের জন্য বাবার জন্য সবচেয়ে বেস্ট যে জিনিস সেটা পাবে। বাজারে প্রথম ফল বা যে কোনো জিনিসের ফল মূলাদি সব বাবাকে আগে দিতে হবে, এটা কোরআনের নির্দেশ, এটা কোনো আবেগী কথা না। আল্লাহ পাক যেন তার রহমতের কোলে আমাদের বাবা মাকে তুলে নেন, সবার বাবা মা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন ক্ষমা করে দেন। এই কোরআনের সূত্র অনুষ্ঠানের আয়োজন যারা করলেন, এই একুশে টেলিভিশনের পরিবার, যারা ক্যামেরার সামনে পিছনে দর্শক শ্রোতা যারা দেখছেন, যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন আল্লাহ যেন সবার জান্নাতের ফয়সালা করে দেন, আর যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আরও অনেকগুলি কথা শবে মেরাজে আল্লাহ পাক তাকে ডেকে বললেন। কি বললেন? যে এই ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাজ্জির তাবযীরা। ও নবী, আপনি মানুষদেরকে বলবেন আত্মীয় স্বজনের হক যেন আদায় করে, অপচয় যেন না করে। অনেক কথাগুলি, অন্তত 19টি দফা রয়েছে, অনেকগুলি দফা, অনেকগুলি কর্মসূচি আল্লাহ পাক দিয়েছেন, আমরা সব বলতে পারছি না, তবে একটা কথা বলে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে ডেকে ফাওহা ইলা আবদিহি মাওহা, হ্যাঁ, এটা হচ্ছে সূরা নাজমের মধ্যে আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে ডাকলাম, ডেকে কত দূর ছিল আল্লাহ এবং আল্লাহ রসুল কতটুকু দূরে ছিলেন, ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এই দুই ধেনুকের মাঝখানে, অর্থাৎ আপনি ধরুন এই দুইটা আঙ্গুল আমি দেখালাম না, আল্লাহ এবং আল্লাহ রসুলের দূরত্ব এতটা এরকম ছিল, খুব সন্নিকটে ছিল। এরপর আল্লাহ পাক বলেন ফাওহা ইলা আবদিহি মাওহা, আমার নবীকে যা বলার তা আমি বলে দিয়েছি। আসুন মিরাজের শিক্ষায় আমরা শিক্ষিত হই, মিরাজের এই কথাগুলো আমরা শুনি, আর সময় পেলে আমরা আবারও এই মিরাজ নিয়ে কথা বলবো। আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।